joka IIM এর ঘটনায় এবার সিসিটিভি ফুটেজ চাইল পুলিশ। কারণ এই সিসিটিভির ফুটেজে রাস্তার দিক থেকে যে ফুটেজ, তাতে দেখা যাচ্ছে তরুণী প্রবেশ করেছে, কিন্তু ক্যাম্পাসের ভেতরের যে ফুটেজ, অর্থাৎ ওই তরুণী কোথায় কোথায় গিয়েছিল, কারা তার সঙ্গে ছিল, পুরো বিষয়টি খতিয়ে দেখতেই পুলিশ এবার joka IIM এর ভেতরের ক্যাম্পাসের হস্টেল ক্যাম্পাসের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে ফুটেজ চাইল পুলিশ। জোকার ঘটনায় এবার সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এলেই তদন্ত আরো অনেকখানি এগোবে। যদিও ঘটনায় তরুণীর বয়ান এবং তার বাবার বয়ান দুটিতে বিস্তর অসঙ্গতি থাকলেও ধর্ষণের মামলা রুজু, অভিযুক্তকে গ্রেপ্তার, তার জামা বাজেয়াপ্ত করা হয়েছে, রুমটি সিল করে দেওয়া হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, সিসিটিভি ফুটেজ এবার চেয়ে পাঠালো পুলিশ, তদন্ত এখনো পর্যন্ত কতদূর এগিয়েছে?
একেবারে জোকার এই IIM এই ইনস্টিটিউট কিন্তু যথেষ্ট মানে নিরাপত্তার বলয়ে মোড়া থাকে এবং যেটা ইনস্টিটিউশনের মধ্যে প্রায় 80টি সিসিটিভি আছে, 75 জন নিরাপত্তা রক্ষী আছে, পাশাপাশি 20টি লগবুক আছে। এত নিরাপত্তা, এত কিছু ব্যবস্থার পরেও কিন্তু ধর্ষণের অভিযোগ উঠল এই মানে ইনস্টিটিউটের মধ্যে। এবং এবার পুলিশের তরফ থেকে এই তদন্তকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশের তরফ থেকে এই সংস্থার কাছ থেকে, ইনস্টিটিউটের কাছ থেকে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে। 80টি সিসিটিভি আছে যেটা জানা গেছে এই ইনস্টিটিউশনের মধ্যে বিভিন্ন মোড়ে সিসিটিভি আছে এবং হস্টেলের বাইরে সিসিটিভি আছে, বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে, সেই সমস্ত চেকপোস্টের জায়গায় সিসিটিভি আছে, সমস্ত জায়গায় সিসিটিভি ফুটেজ কিন্তু পুলিশ চাইলো IIM কাছে। এবং তার কারণ হচ্ছে তরুণীকে যখন বাইরে যে সিসিটিভি ফুটেজ আছে সেখানে দেখা যাচ্ছে যে তরুণী বাইরে থেকে ভেতরে গেটের দিকে গেছে। তো তরুণীকে বাইরে সিসিটিভি ফুটেজে দেখা গেলে ভেতরে তরুণী যে নির্যাতিতা সে কোথায় কোথায় গেছে এবং আর কারোর সঙ্গে দেখা করেছে কিনা, সমস্ত কিছু তথ্যের জন্যই কিন্তু এই সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে কর্তৃপক্ষের কাছে। পাশাপাশি তদন্তকে আরও এগিয়ে নিয়ে যাবার জন্যই কিন্তু এই সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই এই তদন্তের প্রতি পুলিশ কিন্তু যথেষ্ট অগ্রগতি দিয়েছে এবং পুলিশ যখন থেকেই অভিযোগ পেয়েছে তারপর থেকেই কিন্তু পুলিশ তদন্তে নেমে পড়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি এই ধরনের হাই সিকিউরিটি জোন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো সেই নিয়েও কিন্তু তো একটা প্রশ্ন উঠছে। কর্তৃপক্ষ, যদিও কর্তৃপক্ষের দাবি হচ্ছে যে এখানে যথেষ্ট সিসিটিভি ফুটেজ, সিসিটিভি এবং নিরাপত্তার ব্যবস্থা আছে। তো নিরাপত্তা যদি এতটাই ব্যবস্থা থাকবে যেখানে কেউই বাইরে থেকে ভেতরে সহজে প্রবেশ করতে পারে না, যারা ওখানকার স্টাফ আছে, যারা পড়ুয়া আছে, তারা গেটে রেজিস্ট্রেশন করে তারপরে তারা ভেতরে যেতে পারে, সচিত্র পরিচয়পত্র নিয়ে ভেতরে প্রবেশ করতে পারে। পাশাপাশি বাইরে থেকে যদি কোনো লোক আসে তাহলে কিন্তু সে কেন আসছে, কোথায় যাচ্ছে, কি কারণে যাচ্ছে, কার সঙ্গে দেখা করবে, সেই সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হয় এবং তারপরে সেই ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একজন তরুণী সে প্রবেশ করে গেল অবাধে এবং তার রেজিস্টার খাতায় নাম নেই, কোনোভাবেই সে এখানে উপস্থিত হলো, তার কোনো প্রমাণ রাখতে চাইলো না যে অভিযুক্ত, এবং সে ভেতরে প্রবেশ করে গেল, হস্টেলের মধ্যে প্রবেশ করে গেল। এবং যে তরুণী অভিযোগ করেছে যে তাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, তাকে যেভাবে পানীয় খাওয়ানো হয়েছে, তাকে সে আচ্ছন্ন হয়ে পড়েছে, তারপরে তার সঙ্গে শারীরিক নির্যাতন হয়েছে। তো এই যে অভিযোগপত্রের মধ্যে পুলিশকে সে জানিয়েছে সমস্ত কিছু, এই ঘটনাগুলো ঘটলো কি করে? তার কারণ এই ইনস্টিটিউট অত্যন্ত হাই সিকিউরিটি এবং গেটের কাছে আমরা দেখেছি যে সেখানে দু তিনটে সিকিউরিটি আছে, রেজিস্টার খাতায় নাম না লিখলে পরে কেউ প্রবেশ করতে পারবে না। বাইরের কোনো ব্যক্তি হলে বা কোনো ভেতরে ইনস্টিটিউশনের কোনো ব্যক্তি যদি কোনো পরিচিত ওখানে আসতে চায় তাহলে দুদিন আগে সেখানে জানাতে হবে, তারপরে সমস্ত বিষয় তাকে জানাতে হবে কেন আসছে, কিসের জন্য আসছে, কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে বাইরের লোক তাকে সমস্ত তথ্য দিতে হবে। তো এত কিছু যেখানে হয় সেখানে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো? অর্থাৎ প্রশ্ন কিন্তু একটা উঠছে নিরাপত্তা। 80খানা সিসিটিভি আছে এই ক্যাম্পাসে, তো 80খানা সিসিটিভি আছে, 75 জন নিরাপত্তা রক্ষী আছে, প্রত্যেকটা চেকপোস্টে আছে নিরাপত্তা রক্ষী আছে, লগবুক আছে। তো সেখানে এই ধরনের অবাধে মেয়েটা ঢুকে গেল, তাকে নিয়ে চলে গেল, তাকে ক্যাম্পাসের মধ্যে নিয়ে যাওয়ার পরে হস্টেলের মধ্যে নিয়ে চলে গেল, সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সমস্ত বিষয় খতিয়ে দেখতেই কিন্তু এবার সিসিটিভি ফুটেজ চাইলো পুলিশ কর্তৃপক্ষের কাছে এবং যতগুলো ক্যাম্পাসে সিসিটিভি আছে সেই মেয়েটি ক্যাম্পাসে প্রবেশ করার পর থেকে সে কোথায় কোথায় গেছে, আর অন্য কারোর সঙ্গে দেখা করেছে কিনা, তাকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, ছেলেটির গতিবিধি কেমন ছিল, সমস্ত কিছু তথ্যের জন্যই কিন্তু এই সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে কর্তৃপক্ষের কাছে।
গেটের থেকে যে সিসিটিভি নাজিয়া, যে সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তরুণী প্রবেশ করছেন, তো সেই সময়ের ফুটেজ থেকেই বা তদন্ত কতটা এগোচ্ছে, সেখানে ঠিক কি উঠে আসছে?
দেখো, মেয়েটি যখন অভিযোগ জানায় তারপর থেকে কিন্তু পুলিশ তদন্তে নেমেছে এবং সেই সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে যে মেয়েটি সেখানে যে উপস্থিত হয়েছে, অর্থাৎ মেয়েটা মিথ্যা কথা বলছে না, সেই ভেতরে গেটের কাছে গিয়ে গেছে সেটা কিন্তু ফুটেজে আছে, কিন্তু ভেতরে প্রবেশের পরে কি কি ঘটনা ঘটেছে এবং সে কিভাবে হস্টেলের মধ্যে গেল সেই সমস্ত তথ্যগুলো পুলিশ এবার জানতে চায়।
হুম হুম
পুলিশ আরও এই তদন্তকে এগিয়ে নিয়ে যেতেই কিন্তু এই সিসিটিভি ফুটেজ কর্তৃপক্ষের কাছে চেয়েছে। এবং মেয়েটি যে অভিযোগ করছে, মেয়েটির বাবা অন্যদিকে যে কথাটি জানিয়েছেন সেটা আবার সম্পূর্ণ অন্য কথা জানাচ্ছেন তিনি। তিনি বলছেন যে তার মেয়ে ওখানে যায়নি এবং তার মেয়ের সঙ্গে এই ধরনের কোনো ঘটনা হয়নি, কোনো শারীরিক নির্যাতন হয়নি, তার মেয়ে অটো থেকে পড়ে গিয়ে আঘাত পেয়েছে। তো বাবা এবং মেয়ের যে অভিযোগপত্র তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ দেখা দিচ্ছে। তো এই বিষয়গুলোতে সম্পূর্ণভাবে যাতে তথ্য পাওয়া যায় যে কি ঘটনা এবং মেয়েটা ভেতরে যে গেল তার সঙ্গে কি কি হলো, সে ছেলেটা কিভাবে তাকে নিয়ে গেল, সেটার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কতটা যুক্তিযুক্ত, সমস্ত কিছু কিন্তু এই সিসিটিভি ফুটেজের মধ্যে দেখা যাবে। কারণ মেয়েটা ভেতরে গেছে সেটা সিসিটিভি ফুটেজের মধ্যে দেখা গেল, পরে ভেতরে যাওয়ার পরে কি কি হয়েছে সমস্ত কিছু তথ্যের জন্যই কিন্তু এই সিসিটিভি ফুটেজ পুলিশের তরফ থেকে চাওয়া হয়েছে কর্তৃপক্ষের কাছে।
ধন্যবাদ নাজিয়া। সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত একদিকে যেমন এগিয়ে যাচ্ছে, অন্যদিকে তদন্তের পাশাপাশি ঘটনাস্থলের পুলিশ সিসিটিভি ফুটেজও চেয়েছে কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ গেটের ছবি দেখা যাচ্ছে মেয়েটি প্রবেশ করছে, কিন্তু তারপর কে ছিল, কারা তাকে নিয়ে গেল, কতদূর সে গিয়েছিল, পুরো বিষয়টি বোঝার জন্য সিসিটিভি ফুটেজ অত্যন্ত জরুরি।